সারাদিন রোজা রাইখা মুখে নাকি তাল নাই, তো তাল আনার জন্য আজকে একটু নরম ডাঁটা শাক নিয়ে আসলাম। নরম ডাঁটা শাকের সাথে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিব কিছুটা লবণ। তো এখানে আমি 7-8টা কাঁচামরিচ দিছি, কাঁচামরিচগুলি খুবই ঝাল। তো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ, থেতো করা রসুন। এখানে বড় বড় দুইটা রসুন দিছি। দেওয়ার পর এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচি, এটা মোটা মোটা করে কাটা। তো পেঁয়াজ কুচি, রসুন, থেতো করা রসুন, লবণ, কাঁচামরিচ দিয়া এটা নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার পরে যত পানিটা শুকায় আসবো ততই শাকটা নরম হয়ে আসবে। আর এই মুহূর্তে যে একটা ঘ্রাণ আসতেছে, যেমন কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজের সংমিশ্রণে যে একটা ঘ্রাণ আসতেছে না, মানে বলা, এটার কোনো ইয়ে দেওয়া, বিশ্লেষণ করার মতো না। যাই হোক, এখন পানিটা যখন শুকায় আসবে তখন এখানে আমি 4-5টা কচি লেবু পাতা দিয়ে দিব। লেবু পাতাগুলো আমি সাথে পাশেই ধুয়ে রেখেছি। তো এটাতে রসুনগুলো আস্তে আস্তে রসুনগুলো আমি থেতো করে দিতেছি, পানিটাও আস্তে আস্তে শুকায় আসতেছে। এই মুহূর্তে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এই মুহূর্তে দিয়ে দিব আমি লেবু পাতা। লেবু পাতা হালকা একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তো পানিটা আস্তে আস্তে শুকায় আসলে আমি এটাকে এখন পাশে উঠায় রাখবো। আরেকটা কড়াই বসায়, কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ কুচিটা যখন হালকা লাল হয়ে আসবে তখন সিদ্ধ করা শাকগুলি দিয়ে দিব। সিদ্ধ করা শাকগুলি দিয়ে দিলাম। সিদ্ধ করা শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ, তেল এবং শাকের সংমিশ্রণে এটারে একেবারে আদরের সহিত ইচ্ছা মতো এই মুহূর্তে নাড়াচাড়া করব। নাড়াচাড়া ইচ্ছা মতন করার পরে এখন এটা অনেক নরম হয়ে আসছে। এখন দিয়ে দিলাম কিছুটা কামরাঙা মরিচ। জিলবা, আজকে জিলবার খবর আছে, জিলবায় বুঝবো আজকে কেমন টেস্ট লাগবো। তো আস্তে আস্তে এটা পানিটা যখন টাইন আসছে তখন এটা হয়ে গেল। এই কিছুক্ষণের মধ্যে আরেকটু নাড়াচাড়া করে একটা বাটির প্লেটে আমি উঠায় তুইলা নিলাম। দুইটা কাঁচা মরিচ এবং কামরাঙা মরিচ দিয়ে।